বারোমাসি জাতের আম গাছ সত্যিই বড় বিচিত্র। এই গাছটি কখনো ফলশূন্য থাকে না, বছর জুড়েই ফল দিয়ে যায়। এর কোনো কোনো ডালে শোভা পাচ্ছে মুকুল, কোনো কোনো ডালে দেখা যাবে গুটি আম। শুধু গুটি আমই নয়, গাছ ভরা ডাসা ডাসা কাঁচা আমের প্রাচুর্যতা দেখে যে গাঢ় মন ভরে যাবে। এর পাশাপাশি পাওয়া যাবে পরিপক্ক আম। গাছটি অকৃপণভাবে সারা বছর ফল দিয়ে যায়। এটি শুধু চিরহরিৎ বৃক্ষই নয়, এটি চিরফলবান বৃক্ষও বটে।